ما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحكم إلا لله সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত আছেন ইসলাম প্রিয় দেশ প্রিয় মানবতা। আপনারা জানেন ইতিমধ্যেই আমরা স্বাধীন হয়েছি, আমরা ভারতের জিম্মি থেকে আমরা মুক্ত হয়েছি, ঠিক না বন্ধুগণ? শুধু তাই নয়, এই পুরা জাতি ইসলামী আন্দোলন বাংলাদেশের দিকে তাকিয়েছিল। এই পুরা জাতি, এই বাংলাদেশের সকল জনগণ অন্য কোন দলের দিকে তাকিয়ে না থেকে শুধু চেয়েছিল পীর সাহেব চরমোনাই যদি এই স্বৈরাচারকে পতন করতে পারে তাহলে এদেশের মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, এদেশের মানুষ মুক্ত আকাশে ঘুরে বেড়াতে পারবে। পীর সাহেব চরমোনাই ইতিমধ্যেই স্বৈরাচারকে পতন করে নিশ্চিত করেছে মুক্ত আকাশে মুক্ত বাতাসে ঘুরে বেড়ানোর জন্য মানুষের দরজা খুলে, ঘরের দরজা খুলে কিভাবে মানুষ হাঁটতে পারে, কিভাবে মানুষ বাজারে যেতে পারে, কিভাবে মানুষ মানুষের মনের কথা ব্যক্ত করতে পারে, মনের কথা বলতে পারে, পীর সাহেব চরমোনাই সর্বপ্রথম কারফিউ ভেঙে তা দেখিয়ে দিয়েছে এবং বাংলার মানুষের বাংলার মানুষের ভালোবাসা কেড়ে নিয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? শুধু তাই নয়, এখনো পুরা জাতি পীর সাহেব চরমোনাইর দিকে তাকিয়ে আছে। পীর সাহেব চরমোনাই কি করতেছেন এদেশের জনগণ শুধু দেখতেছে। সময় মতো যদি আপনারাও এখন আবার কাটাকাটি হানাহানি শুরু করে দেন, বাজার নিয়ে মারামারি করে নিহত হন, এদেশের মানুষ তাকিয়ে আছে। আপনারা যদি আবার দুই নম্বরই সেই স্বৈরাচারের মতো করতে থাকেন, তৌহিদি জনতা ছাত্র জনতাকে নিয়ে আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়বো, আপনাদেরও পতন করব। শুধু তাই নয়, আপনারা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করবেন। যারা আগামী দিনের স্বপ্নের জন্য রাস্তাঘাটে সন্ত্রাসীগিরি করতেছেন, রাস্তাঘাটের মধ্যে যারা সন্ত্রাসীগিরি করতেছেন, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন। বাংলাদেশের তাওহীদি জনতা এ পর্যন্ত কাউকে ছাড় দেয় নাই, আপনাদেরকেও ছাড় দিবে না। যদি আপনারা মানুষের মনের ভালোবাসার কথা যদি না বুঝেন, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিভাবে বুঝতে হয় তা শিখিয়ে দেবে। শুধু তাই নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে পথ চলতেছে, এইভাবে ইনশাআল্লাহ আমরা যদি পথ চলতে থাকি, এদেশের মানুষ এমন একটা বিপ্লব দেখে ইসলামকে ক্ষমতায় নিবে যেটা বাংলার সারা তৌহিদি জনতা ভোগ করবে। শুধু তাই নয়, এদেশের মধ্যে কোনো নৈরাজ্য থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না। আপনারা জানেন, ইতিমধ্যে গত কয়েকদিন আগে আমি এখানে দেখেছিলাম একজন লোক টাকা তুলতেছে। কিরে ভাই, কিসের টাকা তুলতেছে তুমি? বলতেছে পৌরসভার ট্যাক্স। দেশে সরকার নাই, তুমি পৌরসভার ট্যাক্স তোলো, কারণ ওই দিন পরে আমরা কয়েকজনের নাম্বার দিছে, বলতেছে ইসমাইল ভাই, ইসমাইল ভাইকে ফোন দাও। ফোন দিছে ইসমাইল ভাইকে, আমার বড় ভাই একজন ছিল, বাইরে বলছে আপনি কথা বলেন, ভাই ছিনে। পরে সাথে সাথে বলছে ভাই আসলে আমরা টাকাটা তুলি আহত যারা হয়েছে তাদের জন্য, অন্য করার জন্য না। এগুলা মানুষ বুঝে। আপনারা এসব বাহানা বন্ধ করুন, কোন ট্যাক্স কেউ দিবেন না এখনো পর্যন্ত, যদি ঘোষণা আসে তারপরে দিবেন। আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।